নমস্কার। অবিনশ্বর বঙ্গবন্ধু, কবি Rafsan। হে মুজিব, কে বলেছে তুমি মৃত? কে বলেছে তুমি নাই? আমি 56,000 বর্গ মাইল জুড়ে তোমায় খুঁজে পাই। তুমি দিয়েছ নতুন প্রাণ, করেছ মোদের মুক্তি। তোমার উঁচু ধ্বনিতে আজও খুঁজে পাই শুভ শক্তি। তুমি বিনে স্বাধীনতা এ তো কেবলই শুধু এক শব্দ। তোমার কণ্ঠের আওয়াজেই তো আজ শত্রু হয়েছে জব্দ। তোমায় পেয়ে বাংলার মাটি, বাংলার জল, বাংলা পেয়েছে প্রাণ। তুমি অবিনশ্বর বঙ্গবন্ধু, শত সুরে বাজে আজ জয় বাংলার গান। হারিয়ে যাবে না তুমি কখনো হে বঙ্গীয় বীর। তুমি লাল সবুজের পতাকা দিয়েছ, দিয়েছ স্বাধীন নীড়। তোমার জন্য ভক্তি অতি বিনম্র শ্রদ্ধা যত। তুমি বিনে হায় এই বাংলা আজ কি করে স্বাধীন হতো। তুমি অতি মহিয়ান, তুমি মোর গৌরব। আজ তোমার পায়ে লুটায়ে পড়ুক শত ফুলের সৌরভ। নমস্কার।